হাদিসের ভিতরে আসছে যে আল্লাহ তাআলা আল্লাহর ওলিদেরকে এত ভালোবাসে, এত মহব্বত করে যে তাদেরকে যদি কেউ কোনো কষ্ট দেয় তাহলে আল্লাহ তাআলা বলেন যে তৈরি প্রস্তুতি নিয়ে থাহ যে আমি এবং আমার রাসূল তোমার সাথে যুদ্ধ করব। আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে, তাদেরকে কষ্ট দিলে, তাদের সাথে দুশ্মনী করলে আল্লাহ আল্লাহ রাসূল যুদ্ধ করার কথা বলছেন। এখন দুনিয়াতে নবীর দরজা বন্ধ, নবী কেউ আর হইতে পারবে না, কিন্তু অলির দরজা খোলা। আপনি আমি ইচ্ছা করলেই আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করলেই অলি হইতে অলি হইতে পারবো। অলির দরজা খোলা। এই জন্য অলিদের সাথে মহব্বত রাখি, অলিদের দোয়া নেই, অলিদের কথা মান্য চলার চেষ্টা করি, সব ইবাদত বন্দিগি করার চেষ্টা করি। যত ইবাদত বন্দিগি আছে, সুন্নত, নফল, ওয়াজিব, মুস্তাহাব, যত ইবাদত বন্দিগি আছে যদি করতে পারি, ইবাদতের বিনিময়ে আল্লাহকে খুশি করা যায়, নবীকে খুশি করা যায়, ইবাদত করার কারণেই আল্লাহর বন্ধু হওয়া যায়, অলি হওয়া যায়। এখন এই কথাটাই আমি আসলে বলতে চাইতেছি যে অলিদের কথা আল্লাহ তাআলা ফালায় না, অলিদের কথা আল্লাহ তাআলা রাখেন। অলিদের সাথে যেন আমাদের কোনো বেয়াদবি না হয়, ঠাট্টামি মস্করা যেন না করি, তাদের কথা মান্য তাদের অনুসরণ যেন আমরা করতে পারি। এক আল্লাহর ওলি রাস্তাতে হাইটা যাইতেছে, ওনার মনে হইছে যে কুকুরের এমন তিনটা খারাপ স্বভাব আছে, যে খারাপ স্বভাবটি কুকুরের দেহাতে তার ভালো লাগছে না। এই জন্য সে বলতেছে, আল্লাহ কুকুর যেন আমার সাথে কথা বলে এবং আমি যেন তাকে জিজ্ঞাসা করলে উত্তর দেয়, কেন তার এই খারাপ স্বভাব। উনি তখন একটি কুকুরকে সামনে পায়া বললেন, হে কুকুর, আমার তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতা তাহলে আমি শুনতাম।
কুকুরে আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ তোমার এক বন্ধু, তোমার এক অলি আমাকে প্রশ্ন করবে, আমি যেন উত্তর দিতে পারি মানুষের মতন কথা বললে আমাকে কথা বলার যোগ্যতা দিয়ে দাও। কুকুরের জবান মানুষের মতন খুলিয়া গেছে গা। কুকুর বলতেছে, হে আল্লাহর ওলি, আপনি প্রশ্ন করেন। আল্লাহর ওলি প্রশ্ন করতেছে যে দেখো, আমি দেখছি লক্ষ্য করিয়া একটি হহির, একটি ভিক্ষুক ভিক্ষা করার জন্যে কোনো মালিকের বাড়ির যাইরা যখন ভিক্ষা চাবো অথবা চায়, এই টাইমে ওই মালিকের উঠানে বাইরে গে যেনই তুমি বহাতা হ, ওই থেকেই তুমি যখন কামড়া বাড়াইতেছ, বক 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 করিয়া হু হু করিয়া তুমি হাওয়া লাগাই দাও, তখন এই ভিক্ষুকটা ভয় পায়া যা, সে আর ভিক্ষা না করিয়া ওইখান থেকে তাড়াতাড়ি পলা সইরে পড়ে। তুমি কি এটা বুঝো না সে যে মানুষের কাছে চাবার গেছে? তাহলে তুমি তারে ভয় দেখাও কে? সে তো আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ, তার সাথে এরকম কেন করো আচরণ? আর দ্বিতীয় প্রশ্ন হলো এই যে আল্লাহর জমিনে তুমি হাঁটতাছ হাঁটতাছ, হঠাৎ করে তুমি কোনো গাছের উপরে, কোনো গাছের গোড়ায়, কোনো দেওয়ালে, কোনো উঁচা জায়গায় প্রস্রাব করো, জায়গায় জায়গায় একটু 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 প্রস্রাব করো, তোমার প্রস্রাবে ধরছে যেন আসো তুমি উন্নীত করতে পারো, অনু না করিয়া তুমি উঁচা জায়গা গাছ, গাছের গোড়ায়, দেওয়ালে, কোনো টিভি, এই সমস্ত জায়গায় তুমি প্রস্রাব কেন করো? আর তিন নম্বর প্রশ্ন হলো এই যে সবাই ঘুমো, বাড়ির মালিক পর্যন্ত ঘুমো, গভীর রাত্রে হঠাৎ করে তুমি হুদাই হেউ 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 করতাছ, তখন না তো মানুষের ঘুমের ডিস্টার্ব হয়, মালিকের ঘুমেরও ডিস্টার্ব হয়, এই হেউ হেউ কেন করো? এই তিনটা প্রশ্ন করার পরে কুকুর জবাব দিতেছিল, হে আল্লাহর ওলি, প্রথম নাম্বারে আপনি বলছেন মানুষ আমার কাছে আইলো অথবা মালিকের কাছে আইছি, আমি অনু থাকার কারণে আমা আমি দেখতে হাইরাই হে হেউ করলাম কেন?
আমি বলতে থাকি, হে আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, মানুষের কাছে কেন চাইতেছ? আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে হাত বাড়াও, আল্লাহর কাছে চাও। আরে মানুষ তো আল্লাহর কাছ থেকে আইনা তারপরে মালিক হইছে, আর হের কাছ থেকে তুমি নিতেছ চায়া। আল্লাহ তো ভিক্ষা পছন্দ করেন নাই। আল্লাহ তাআলা তো চায় কারো কাছে নত না হইতে, কারো কাছে না চাইতে, আল্লাহর কাছে চাওয়ার জন্যে। আল্লাহর কাছে না চাইয়া তুমি মানুষের কাছে চাও। এই জন্য আমি সাবধান করতেছিলাম, সতর্ক করতেছিলাম, তাকে আল্লাহর কথা স্মরণ করাই দিতেছিলাম। আর যারা আর যারা ভিক্ষা করে না তাদেরকে এহু করে এটা বুঝাইতেছিলাম, এখনও সময় আছে, ভালো হইয়া যাও, তওবা করো। ভুল পথে অন্যায় পথে চলতাছ, গুনাহ করতাছ, পাপ করতাছ, এই দুনিয়া থাকার জায়গা না, একদিন মারাই যাবা, আল্লাহর হুকুমে যাবাই গা। একদিন আসিলে আজকে, একদিন ছিল না আজকে আসো, আবার একদিন থাকবা না। এরকম বুঝাইতে থাকি, আমি দাওয়াত দিই, কিন্তু আমার দাওয়াত তারা শুনে না, রাহে না। এই জন্য হে হো করি। দুই নম্বর, আল্লাহর জমিনে আমি সব জায়গায় প্রস্রাব না করিয়া উঁচা জায়গায় কেন প্রস্রাব করি, গাছের গোড়ায় কেন প্রস্রাব করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু কোন নবী রাসূলের উম্মতের জন্য সমস্ত জায়গায় ইবাদত বন্দেগী করার অনুমতি দেয় নাই। আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র অনুমতি দিয়েছেন। দুনিয়ার সমস্ত জায়গায় সে নামাজ পড়তে পারবে, সব জায়গা পবিত্র করে দিয়েছেন, পাক করে দিয়েছেন। এই কথা আমি শোনার পরে আমি কুকুর ভাবলাম, আল্লাহর সৃষ্টি আশরাফুল মাখলুকাত মানুষ সমস্ত জায়গাতে ইবাদত বন্দিগি যেন করতে পারে। আমি কুকুর, আমি হইলাম নাপাক, আমার প্রস্রাব নাপাক। আমি যদি জমিনের সব জায়গায় প্রস্রাব করি আর সে যদি এখানে আইসা কিছু না বিছায় হাইরা খোলা ঘাসের উপরে যদি, মাটির উপরে যদি সে সেজদা দেয় আর আমার প্রস্রাবের উপরে যদি তার সেজদা পড়ে, তাহলে তার নামাজটা কবুল হবে না।
এই কারণে আমি সব জায়গা নাপাক করি না, এমন জায়গা নাপাক করি যেখানে মানুষ সেজদা দিবে না, নামাজ পড়বে না। গাছের গোড়ায় নামাজ পড়া সম্ভব না, দেওয়ালে নামাজ পড়া সম্ভব না, ওই উঁচা টিলাতে নামাজ পড়া সম্ভব না। এই জন্য আমি ওই সমস্ত জায়গায় আমি প্রস্রাব করি, যাতে বান্দাবান্দির ইবাদতের জায়গা যেন নাপাক না হয়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। চিন্তা করছেন, একটা কুকুর হইয়া এই বুঝ তার আছে, আর আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হইয়া যেন না উনি কুত্তার মতন খার হয়ে মুত্তাছি, অথচ ভালো জায়গায় প্রস্রাব করে দিতেছি। আমরা ওরকম আড়ালে জোফে জোফে ইয়ের ভিতরেও যায় প্রস্রাব করি না, রাস্তার সাইডে বালা জায়গাতে প্রস্রাব করতেছি, ক্ষেতের মাঠও বালা জায়গায় প্রস্রাব করে হরতাছি, পড়ুয়া করতেছি না। কুকুরের বুঝাইছে। তিন নম্বরে কুকুর বলতেছেন, সবাই যখন ঘুমো, আমার বাড়ির মালিকও যখন ঘুমো, তখন আমি হেউ হেউ কেন করি? তখন আমি দেখি আমার আল্লাহ আরশে আজিম থেকে প্রথম আসমানে আইসা দুনিয়ার কোনো মাখলুকের নাম ধরে ডাক দেয় না। আল্লাহ তাআলা মানুষ আর জিন, জিন ইনসান, এই দুই জাতিকে লক্ষ্য করে ডাকতে থাকে, কে কোথায় আছো, আমার কাছে সাহায্য চাও, আমার কাছে রোগ থেকে মুক্তি চাও, আমার কাছে রিজিক চাও, আমার কাছে এরকম জাহান্নাম থেকে মুক্তি চাও, আমার কাছে জান্নাত চাও, আমার কুদরতি পায়ে সাজদা দাও, আমার জিকির করো, আমারে ডাকো, আমার কাছে তওবা করো, আমার কাছে মাপ চাও, আমি ক্ষমা করে দেব। তখন চিন্তা করি আমার আল্লাহ প্রথম আসমানে আইসা আশরাফুল মাখলুকাত সৃষ্টি শ্রেষ্ঠ মানুষকে ডাকতাছে, আমি কুকুর একটু তালিম করি, আমি একটু তাদেরকে ডাক দেই। তখন কুকুর এরকম হেউ হু করে ডাকতে থাকে, হে দুনিয়ার মানুষ, ঘুমায় না, ঘুমায় না, একটু উড়ো, একটু জাগ্রত হও, একটু আল্লাহর কুদরতি পায়ে সেজদা দাও, একটু আল্লাহকে ডাকো, একটু আল্লাহর সাথে সম্পর্ক করো। আমি এরকম বলতে থাকি, কিন্তু মালিক বাড়ির রাগ হয়, মানুষ তখন ঘুম থেকে হজাগ হয়ে রাগ হয়, আমি কুকুর কেন হে হো করি, কেন গেউ গেউ করি?
কিন্তু মানুষ বুঝতেছে না আমি এরকম বলতেছি। দেখো, মাত্র কয়েকদিনের জন্য দুনিয়াতে আইছো, বেশি দিনের জন্য না। এই দুনিয়া তোমার ছাড়তেই হবে, এই দুনিয়ার থেকে তোমার যাইতেই হবে। তাহলে তুমি আখিরাতে পরকালে যেন আযাবে না তাহ, কষ্টে না তাহ, যেন শাস্তি না ভোগ করুন লাগে, যাতে জান্নাতি হইতে পারো, এই জন্য ইবাদত করো, এই জন্য ভালো হয়ে যাও, এই জন্য আল্লাহ তাআলাকে খুশি করো। এই জন্য আমি ডাকতে থাকি। কিন্তু মানুষ তো আমার ডাক শোনার পরে মানুষ খুশি হয় না, বরং রাগ হয়। আমার এই যে কথাগুলো আপনারা শুনলে আমল করেন, আল্লাহ তাআলার কাছে তওবা করেন, ভালো হয়ে যান। বেশি বেশি আপনারা এরকম ওয়াজ নসিহত শুনবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন।